এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের দলীয়ভাবে কিংবা সরকারিভাবে তারা কিন্তু bangladesh এর বিরুদ্ধে কোনো রকম মন্তব্য করেনি। কিন্তু তার দল অর্থাৎ আমাদের পশ্চিমবাংলায় যে তাদের একজন নেতা, যাকে কোনো না রাজ্য না সেন্ট্রাল কোথাও বিজেপির কোনো মূল্যই দেয় না, তাকে একদম রীতিমতো পাগল মনে করে পাবলিক। বিজেপির বাইরে সাধারণ মানুষের মধ্যে bangladesh নিয়ে বিদ্বেষ নেই। প্রচুর প্রশ্ন এসছে, কিন্তু আমি যিনি শেষ ডক্টর মুস্তাফিজ নাকি নাম বলছেন, তো উনাকে আমি একটু বলি। ব্যাপারটা হচ্ছে উনি যে কথাগুলো বলছিলেন ওনার কথা শুরুটা এবং শেষটা কিন্তু একরকম নয়, মানে একটু খেই হারিয়ে গেছে সম্ভবত। বিষয়টা হচ্ছে যে আমি আপনাকে একটা উদাহরণ দিই। আপনারা কি জানেন যে ৭১-এর পরে বা ৪৭-এর সময়ও বহু বাঙালি মুসলিম তারা কিন্তু পাকিস্তানে থাকে এবং তাদের উপর যে নির্যাতন হয়, আপনি বলছেন পাকিস্তানের সাথে আমাদের সংস্কৃতি মেলে, ধর্ম মেলে, পাকিস্তানে যে সমস্ত বাঙালি মুসলিমরা আছে তাদের কি করুণ অবস্থা, এটা নিয়ে সম্ভবত বিবিসি বা অন্য কোনো একটি চ্যানেল একটা তথ্যচিত্র তৈরি করেছিল, বেশি দিনে পুরনো না, সময় করে ওটা একটু দেখে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যখন একটা দেশ চালাবেন, সেই দেশটা চালানোর সময় আপনার প্রতিবেশীর সাথে যদি সুসম্পর্ক না থাকে, সে দেশের উন্নতি কোনো কালে সম্ভব নয়।
ধর্ম মেলে মেলে না।
সে আপনি যত ভালো সরকার গঠন করুন।
না, সেটাকে ভারত বোঝে কিনা? bangladesh এর তো মানুষ এটা বোঝে, আমরা তো ভারতকে বোঝাতে চাচ্ছি।
না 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 না, আমি উত্তর দিচ্ছি এক এক করে।
হুম।
আমি ভারত না, আমি বারবার প্রথম দিন থেকে বলেছি ভারত ভারত আপনারা যেটা বলছেন বারবার, এটা
না, আপনি ভারত না জানি, কিন্তু আপনাকে বলছে ভারত কি আসলে বোঝে কিনা, ভারত কর্তৃপক্ষ
না না না,
আমাদের
বোঝে কিনা, ভারতের জনগণ বোঝে কিনা?
ভারত সরকার তো আলোচনায় বসেছে, ভারত সরকার তো আলোচনায় বসেছে অফিসিয়ালি,
না, এটা তো হ্যাঁ,
আলোচনায় বলেছে
কিন্তু যে আপনারা যাদের প্রচার, মিথ্যা প্রচারের উপরে
কিন্তু bangladesh এর এখানে এই যে দ্বিপাক্ষিক একটা টেনশন চলছে দীপক ব্যাপারী, একবার টু বি অনেস্ট আপনি বলুন তো এখানে আসলে কার কারণে, কাদের কারণে এই টেনশনটা এখনো পর্যন্ত বিদ্যমান?
অফিসিয়ালি মোদি কখনো bangladesh এর বিরুদ্ধে কিছু বলেছে সরকারিভাবে? অমিত শাহ, অমিত শাহ, অমিত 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 না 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 না, মিডিয়া ব্যবসা করার জন্য বলছে, তাদের টিআরপি বাড়ানোর জন্য বলছে।
অফিসিয়ালি বলেনি, কিন্তু অফিসিয়ালি ইন্ডিয়ান মিডিয়া তো বলছে। আমি না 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 না, ঠিক আছে, না কিন্তু মিডিয়া, আমাদের bangladesh এর কোনো মিডিয়া যদি একইভাবে মানে
এখানে মিডিয়া আমি প্রথমেই বলেছি মিডিয়া মুখপাত্র নয়, কোন দেশের কোন সরকারের মুখপাত্র নয়।
না, মিডিয়া মুখপাত্র নয়, মিডিয়া একটা দেশের মিডিয়া এনলিস্টেড মিডিয়া, এটা এমন না যে ইউটিউবে আমাদের মতো কথা বলছে যে যাই হোক সেটা পাত্তা না দিল, কিন্তু এনলিস্টেড মিডিয়া।
মোদিজির দল বিজেপির যে প্রধান পশ্চিমবঙ্গের, তিনি তো সেখানে ভূমিকা রাখছেন, তার বিরুদ্ধে কোনো সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে তিনি? তিনি তো কোনো সাংগঠনিক ব্যবস্থা নেয় না। তার মানে আমি কি ধরে নেব যে এটা মোদিজির দলের এটা ভূমিকা?
Right, right.
না, আমি জানি না আপনি কতদিন রাজনীতি করছেন, আপনার খারাপ লাগতে পারে আমার কথা।
আমি আপনার বয়স মনে হয় কাছাকাছি বা বেশিও হতে পারে।
বিষয়টা হচ্ছে ঠিক আছে, আমি আপনাকে বলছি, খারাপ মনে করবেন না, কিন্তু আপনার কথাগুলো আমার কাছে খুব চিন্তাশীল ব্যক্তির বক্তব্য মনে হয়নি। আমি খুব টু বি অনেস্ট একদম আমি আপনাকে বলছি, কারণ আপনার কথাগুলোর মধ্যে উগ্রতা বেশি ছিল। হতে পারে হ্যাঁ, এই sheikh hasina কালে অনৈতিক অনেক চুক্তি হয়েছে যার কারণে মানুষ কেঁপে গেছে।
ভারত আমাদেরকে হত্যা করে
না, ঠিক আছে, বলতে ভাইয়া, ইরান ভাই, ইরান ভাই, ইরান ভাই বলতে দিন, ইরান ভাই বলতে দিন।
না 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 না, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন, আপনি তারপরে বলবেন। কারণ আমি প্রথমেই বলেছিলাম যে কোনো দেশের মিডিয়া, বিশেষ করে আমাদের রিপাবলিক টিভি, ভারতবর্ষের মুখপাত্র নয়। এবং এখানে সরকারিভাবে যে দ্বিপাক্ষিক বৈঠকে বিদেশ মন্ত্রকের আধিকারিকরা গেছেন সেটা সরকারি ডিসিশন। এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের দলীয়ভাবে কিংবা সরকারিভাবে তারা কিন্তু bangladesh এর বিরুদ্ধে কোনো রকম মন্তব্য করেনি। কিন্তু তার দল, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলায় যে তাদের একজন নেতা, যাকে কোনো না রাজ্য না সেন্ট্রাল কোথাও বিজেপির কোনো মূল্যই দেয় না, তাকে একদম রীতিমতো পাগল মনে করে পাবলিক। তো সেই লোকটি বিভিন্ন ধরনের অবান্তর মন্তব্য করছে এবং তার যে বক্তব্য, তার যে কার্যক্রম, সেটাকে বিজেপি সবাই যে দুহাত তুলে সমর্থন করছে এরকমও নয়। আপনারা দেখবেন এই শুভেন্দু অধিকারীর কোনো বড় প্রোগ্রামে সেইভাবে কেন্দ্রীয় বা রাজ্যের অন্য অন্য নেতাদের আপনারা খুবই একটা দেখবেন না। অর্থাৎ আমি বারবার প্রথম দিন থেকে আপনার এখানে টক শোতে আমি যখন প্রথম দিন এসেছিলাম তখনও বলেছিলাম যে একটা দেশের একটা রাজনৈতিক দল তার নিজের রাজনৈতিক ফায়দার জন্য করছে। আজকে ধরুন bnp ওখানে যে লং মার্চ করলো, হ্যাঁ, তাদের জায়গা থেকে তারা করেছে, কিন্তু তাদের তো আগামী দিনে তাদের রাজনৈতিক অস্তিত্ব বজিয়ে রাখার জন্য, বজায় রাখার জন্য তাকে তো এই অ্যাক্টিভিটি করতে হবে। এখানেও বিজেপি যেটা করছে পশ্চিমবাংলাতে, আপনি কিন্তু ভারতবর্ষের অন্য প্রান্তে কিন্তু bangladesh বিরোধী কোনো সেরকম কোনো কিছু হচ্ছে না, কিন্তু পশ্চিমবাংলা যেহেতু পার্শ্ববর্তী রাজ্য আমাদের bangladesh এর, ফলে এখানে বিজেপির যে কাজকর্ম হচ্ছে এটা অফিসিয়াল বিজেপির সেন্ট্রাল কমিটির কোনো ডিসিশন নয়। সরকারিভাবে যে পদক্ষেপ বিদেশ মন্ত্রক যে আধিকারিকদের পাঠিয়েছিলেন, বৈঠক হয়েছে। আচ্ছা, আমি এখানে সাপোজ একটা জিনিস ধরে নিই, আমি bangladesh এর যারা বক্তব্য,
দেখেন, আমি এই যে আপনার সাথে কথা বলছি দাদা, আপনার সাথে কথা বলছি, প্রত্যেকটা মিডিয়া যেমন নিউজ 18 বাংলা, ভারতের চাপে ব্যাক ফুটে bangladesh, মানে এক একটা মিডিয়ার শিরোনামগুলি দেখেন, এই মিডিয়াগুলি তো আমাদের দেশে কিন্তু এভাবে ভারত বিদ্বেষী কোনো ধরনের এরকম কথাবার্তা ছাপিয়ে কোনো মিডিয়া চলতে পারবে না, কারণ আমাদের মিডিয়া যা ইচ্ছা তা করতে পারে না। আমাদের মিডিয়ার দায়িত্বশীল মিডিয়া আমাদের দেশের, এই দায়িত্বশীলতা কি আছে ভারতের মিডিয়া?
হ্যাঁ,
কারণ মিডিয়া কি গো?
না, না, এখানে এখানে এখানে
মিডিয়া তো সমাজের প্রভাব রাখে, মিডিয়ার কথা যদি নাই শুনতে হয়, এই যে আমাদের কথা হাজারো মানুষ শুনছে, তারা কি প্রভাবিত হচ্ছে না? ভালো হোক মন্দ হোক।
অবশ্যই একদম একদম সেটাই হচ্ছে। এখানে বিজেপির যে উস্কানিতে কিছু মানুষ যারা বিজেপি করে, বেসিক্যালি আমি বলছি যারা বিজেপি করে, বিজেপির বাইরে সাধারণ মানুষের মধ্যে bangladesh নিয়ে বিদ্বেষ নেই।
তাহলে এই
আপনারা দেখেছেন কয়েকদিন আগে বিভিন্ন আমাদের এখানকারই বিভিন্ন নিউজ পোর্টাল বা ডিজিটাল মিডিয়া, তারা ধর্মতলায় পার্ক স্ট্রিটে, মার্কাস স্ট্রিট, যেখানে যেখানে bangladesh এর পর্যটকরা এসে থাকেন হোটেলগুলোতে, সেখানে পুরো এখন টোটালি খালি। এখন ওখানে কোনো পর্যটক নেই, কোনো লোক নেই, খাবারের দোকানগুলো বন্ধ হয়ে গেছে, হোটেলগুলো মাছি মারছে। এরকম পরিস্থিতি কিন্তু কোনো বাংলাদেশি মিডিয়াতে না, আমাদের এখানকার মিডিয়াতে সামনে এসেছে। এবং এই যে আমরা যে প্যারালাল ডিজিটাল মিডিয়ার তরফ থেকে এই সত্যটাকে সামনে তুলে ধরছি, এবং সেখানকার দোকানদার, হোটেল মালিক, কর্মচারী তারা বলছেন যে আমাদের এখানে 90% ব্যবসা চলে bangladesh এর যারা পর্যটক আসে তাদের জন্য, পার্টিকুলার ওই জোনটার কথা বলছি, ধর্মতলার পার্টিকুলার জোনটা যেখানে।
হুম।
এবং এই যে একটা জিনিস আপনি দেখুন, এই যে আজ
তবে বাবু, আপনার সাথে একটু অ্যাড করে দিই, আপনি বলতে পারবেন। সেটা হচ্ছে আপনার শ্রী মোদীবাবু, ওনার তো শুধু bangladesh নিয়ে চিন্তা করা লাগে না, ওনার ত্রিপুরা আছে, মণিপুর, আসাম, মেঘালয়, পাকিস্তান, আমেরিকা, চীন, এতগুলা সারা বিশ্ব নিয়েও ওনাকে চিন্তা করতে হয়। bangladesh ইস্যুটা ওনার কাছে অতটা বড় মনে না করেন, এইটা বলেন যে ওনার কাছে এটা অনেক বড় কিছু না। এটা আপনার শুভেন্দু ডান্সারের কাছে যেমন মনে হচ্ছে যে এখানে কয়েকটা খেমসি ডান্স দিলে হয়তো আমি এখানে ভোট টোট কুড়িয়ে মন্ত্রী হতে পারবো, বাট আপনি
হুম।
একদম তাই।
সঠিক বলেছেন, আমি আপনাকে সাপোর্ট করি যে সরকারি
এবং
জি, আমি আসছি, মেজর জিল্লুর রহমান, আসছি আপনার কাছে।
পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে তারা বলে নাই, কিন্তু তাদের একটা মৌন সম্মতি অবশ্যই না থাকলে এই ধরনের প্রোপাগান্ডা চলতে পারে না।
এবার না
আর একটা আমরা নিরাপত্তা নিয়ে কাজ করি,
Right, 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 right.
না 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 এখানে।
নিরাপত্তা দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারি যে আপনিও এটা এগ্রি করবেন যে একটা বড় দেশ, আমরা প্রতিবেশী সকলের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ভাবে বসবাস করতে চাই, একটা শান্তিপূর্ণ করতে চাই, এটা ভালো কথা।
জি।
কিন্তু পাশাপাশি আমাদের এখানে যা হচ্ছে, আমরা তো ইকুয়েশন করে বিশ্লেষণ করে দেখতে পাই যে এখানে ভারত সরকারের একটা ইন্ধন আছে। Thank you.
আচ্ছা, জি, ধন্যবাদ।